সুনান আদ-দারেমী (হাদিসবিডি) ২ নম্বর হাদিস অধ্যায় ভূমিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত হওয়ার পূর্বে লোকেরা যে অজ্ঞতা ও বিভ্রান্তির মধ্যে নিমজ্জিত ছিল। ওয়াদ্দিন রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ছিলাম জাহিলী যুগের লোক এবং আমরা মূর্তিপূজক ছিলাম, আর আমরা আমাদের সন্তানদেরকে হত্যা করতাম। আমার একটি কন্যা ছিল, আমি যখনই তাকে ডাকতাম তখনই সে আনন্দের সাথে আমার ডাকে সাড়া দিত। একদিন আমি তাকে ডাকলে সে আমার ডাকে সাড়া দিয়ে আমার পিছনে পিছনে চলতে লাগল। আমি চলতে লাগলাম যতক্ষণ না বাড়ির অদূরে একটি কূপের নিকট পৌঁছলাম। অতঃপর আমি তার হাত ধরে তাকে কূপে নিক্ষেপ করলাম। আমার বিশ্বাস, সবশেষে সে বলছিল, হে আব্বা, হে আব্বা। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে লাগলেন, এমনকি তার দু চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে লাগল। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা এক ব্যক্তি সেই লোকটিকে বলল, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুঃখ দিয়েছ? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, থামো, কেননা যা তাকে কষ্ট দিয়েছে সে তো সে বিষয়ে জিজ্ঞেস করছে। অতঃপর তিনি সেই লোকটিকে বললেন, তোমার কথাগুলো আমাকে আবার শোনাও। ফলে সেই লোকটি আবার উল্লিখিত কাহিনীটি বলতে লাগল। এ কাহিনী শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও কাঁদতে লাগলেন, এমনকি তার দু চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়ে তার দাড়ির উপর পড়তে লাগল। অবশেষে তিনি তাকে বললেন, নিশ্চয়ই আল্লাহ জাহিলী যুগে কৃত মন্দ আমলসমূহ থেকে তাদেরকে অব্যাহতি দিয়েছেন, অর্থাৎ সেসব পাপের জন্য তাদেরকে শাস্তি দেওয়া হবে না। অতএব তুমি নতুন করে আমল করা শুরু করো। হাদিসের মান মুরসাল। তাহাকেক সনদের রাবিগণ সিক্কাহ বা নির্ভরযোগ্য, তবে এটি মুরসাল তথা সাহাবীর উল্লেখ ছাড়াই তাবিঈ কর্তৃক বর্ণিত হাদিস।